হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। চলুন আজকে ১ জুন চলুন দেখে আসি সদরঘাটের নতুন আরেকটি ভিডিও। এদিকে আমি আছি বর্তমানে লালকুটি ঘাটে, যেখান থেকে চাঁদপুর এবং ইলিশার নৌযানগুলো ছেড়ে যায়। ইলিশার নৌযানগুলো সকাল ঢাকা থেকে সকাল 7:30 দোয়েল পাখি 10 ছেড়ে যায় এবং তারপর 8টা বাজে আছে পোস্তগোলা ফেরিঘাট থেকে কার্নিভাল ক্রুজ ছেড়ে যায় এবং 9টা বাজে কর্ণফুলী 14 ছেড়ে যায়। আর চাঁদপুর নৌযানগুলো আপনার বিকাল 5:30 আছে, 4:30 আছে, 3:30 আছে, 2:30 আছে, 2টা বাজে আছে, তারপর 1:30 আছে, 12:30 আছে, আপনার 11:45 আছে, 11টা বাজে আছে, 11টা বাজে ইমাম হাসান 2কে দেখা যাচ্ছে ঘাট পিঠে আছে। তারপর 10:10 আছে, স্বর্ণদ্বীপ 8 আছে, সম্ভবত বা 10:45 সম্বন্ধে বাট ছেড়ে যাবে। চলুন দেখে আসি সামনে কি কি নৌযানগুলো আছে, দেখতেই পাচ্ছেন। ইমাম হাসান 2 যাবে হলো 11টা বাজে, আর ইমাম হাসান 5 বা ইমাম 7 যাবে 11:45। ইমাম হাসান 5 এখন আসেনি। তারপর আছে স্বর্ণদ্বীপ আছে ঢাকা চাঁদপুর হাতুড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে স্বর্ণদ্বীপ 8, সম্ভবত 10:45 বা 10:30 ছেড়ে যাবে। স্বর্ণদ্বীপ 10:25 ছেড়ে যাবে। তারপর আছে ময়ূর 2 আছে, 10:10 ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তারপর আমরা ইলিশের নৌযান দেখতে পাচ্ছি, আলু আলির 4কে দেখতে পাচ্ছি, ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুরভি 8-এর ব্যানারে, দেখতে পাচ্ছেন। দুপুর 2টা বাজে ছেড়ে যাবে আলু আলির 4 এবং বিকাল 4টা বাজে আছে যে কোনো একটি নৌযান কর্ণফুলী বা সম্পদ শ্রেণীতে যে কোনো একটি সম্পদ বা কর্ণফুলী যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। চলুন আমরা দেখা যাচ্ছে সামনে আর কি কি নৌযানগুলো আছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এদিকে দেখতে পাচ্ছি আমরা পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখা যাচ্ছে ইয়ার 3কে ঢাকা থেকে আজকে ছেড়ে যাবে 6টা বাজে। গতকালকে কোনো নৌযান ছেড়ে যায়নি, তাই আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না পায়রাবন্দর খেপুপাড়া থেকে, শুধুমাত্র একটি নৌযান ছেড়ে যাবে ইয়ার 3। তার পাশাপাশি আছে ঘোষাটা নৌযানটা আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে দেবে অথই 1 সন্ধ্যা 6:30 এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার শাহরুখ 1 বিকাল 5টা বাজে, দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি আছে ভোলা খেয়াঘাটের নৌযানগুলো, কর্ণফুলী 10 যাবে আজকে এবং বালিয়া যাবে। কর্ণফুলী 10 8:45 ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং বালিয়া যাবে 8:30 ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং ভোলা খেয়াঘাট থেকে দুটি নৌযানই ছেড়ে আসবে, কর্ণফুলী 9 এবং এমবি ভোলা, সম্ভবত 7টা 7টা বা 15 এরকম এই টাইমের ভিতরে ছেড়ে আসবে। এদিকে পাতারাটা কোনো নৌযানকে আজকে দেখা যাচ্ছে না। তারপর বরানদীর কোনো নৌযান এখনো ঘাট প্লেসে আসেনি, আজকে বরানদীর উদ্দেশ্যে যদি যায় তা ছেড়ে যাবে গাজীশালা জামাল 9 ছেড়ে যাবে, শিডিউল অনুযায়ী আজকে জামাল 9 ট্রিপ। আর লালমোহন উদ্দেশ্যে দেখা যাচ্ছে মানিক কি দেখা যাচ্ছে।
আজকে লালমোহন উদ্দেশ্যে ঢাকা থেকে মানিক ৯ ছেড়ে যাবে মানিক ১১ পরিবর্তে এবং লালমোহন থেকে ছেড়ে যাবে প্রিন্স শাহিন ১। দেখতেই পাচ্ছেন মানিক ৯ ঘাট প্লেসে আছে। তার পাশাপাশি আসলে চরমন্তাজে দেখা যাচ্ছে রেডসানকে দেখা যাচ্ছে, রেডসান ৫ যাবে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালী ৯। গতকালকে পূবালী ৯ গিয়েছিল, আজকে মনে হয় ছেড়ে আসবে এবং ঢাকা থেকে রেডসান ৫ যাবে। এদিকে কালার কোনো নৌযান দেখা যাচ্ছে না ঘাট প্লেসে এখনও, কিন্তু কালা থেকে ছেড়ে আসবে ইগল ৮। তার পাশাপাশি মনপুর হাতের উদ্দেশ্যের মধ্যে একটি নৌযান ছেড়ে যাবে তাশিফ ২, দেখতেই পাচ্ছেন। ঢাকা থেকে মনপুর হাতের উদ্দেশ্যে তাশিফ ২ ঘাট প্লেসে আছে, সম্ভবত ৬টা ৩০ বা ৬টার ভিতরে ছেড়ে যাবে ঢাকা থেকে মনপুর হাতের উদ্দেশ্যে। তাছাড়া আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে তিনটি নৌযানকে দেখা যাচ্ছে, টিপু ১৩, কর্ণফুলী ১২ এবং তাশিফ ৩কে দেখা যাচ্ছে। এবং বেতুয়া থেকেও আজকে তিনটি নৌযান ছেড়ে আসবে, ফারহান ৫, টিপু ১৪ এবং কর্ণফুলী ১৩, তিনটি নৌযান ছেড়ে যাবে এবং তিনটি নৌযান ছেড়ে আসবে। যে কোনো কারণে হয়তো আজকে বর্তমানে কিছুদিন হয়তো রোটেশন ছাড়াই নৌযানগুলো চলাচল করবে, তিনটি করে নৌযান যাবে এবং তিনটি করে নৌযান আসবে। সম্ভবত হয়তো ঈদ পর্যন্ত চলতে পারে বা কিছুদিন চলতে পারে, আপনারা দেখবেন। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বরগুনার উদ্দেশ্যে আছে আপনার পূবালী, ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে যে পূবালী ৭ ছেড়ে যাবে আজকে। ঢাকা থেকে বরগুনা দেখতে পাচ্ছেন ঢাকাঘাট হিসেবে বেতাগী, কাঁঠালবাড়িয়া, রাম বামনা, কালীবাড়ি, রমনা, ফুলবাড়িয়া, কাকচিড়া ধরবে। তার পাশাপাশি আমরা সোলামুলা দিয়ে হিজলা সোলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি রাজহংস ৮ ছেড়ে যাবে এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট ২। গতকালকে সম্রাট ২ ছেড়ে গেলো, আজকে সম্রাট ২ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে রাজহংস ৮ ছেড়ে যাবে। তার পাশাপাশি মিতালির উদ্দেশ্যে মিতালি ৪কে দেখা যাচ্ছে সোলামুলার উদ্দেশ্যে ছেড়ে যাবে, সোলামুলার উদ্দেশ্যে ছেড়ে যাবে মিতালি ৪ এবং সোলামুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ ৭। গতকালকে মহারাজ ৭ ছেড়ে গিয়েছিল, আজকে মহারাজ ৭ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে মিতালি ৪ ছেড়ে দেবে। তার পাশাপাশি আমরা ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে দেখতে পাচ্ছি সুন্দরবন ১২ আছে। আজকে সুন্দরবন ১২ ঢাকা থেকে চাঁদপুর ভায়াঘাট হিসাবে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঢাকা ঝালকাঠির থেকে ছেড়ে আসবে ফারহান ৭। গতকালকে ফারহান ৭ গিয়েছিল, আজকে ফারহান ৭ ছেড়ে আসবে। যারা চাঁদপুর থেকে ঝালকাঠি বরিশাল যেতে পারেন তারা এই নৌযানটা উঠতে পারেন, যারা ঝালকাঠি বরিশাল থেকে চাঁদপুর আসতেছেন তারা ফারহান ৭-এ উঠতে পারেন। এই নৌযানগুলো চাঁদপুর ঘাট দিয়ে থাকে। তার পাশাপাশি আছে আপনার বরিশালের নৌযানগুলো, চলুন দেখে আসি বরিশাল আজকে কি সম্ভবত আজকে বরিশাল ওদের প্রিন্স আওলাদ ১০ এবং পারাবত ১১ যাবে। দুটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে দুটি নৌযান ছেড়ে আসবে, অ্যাডভেঞ্চার ১ এবং মানামি ছেড়ে আসবে।
দেখতেই পাচ্ছেন প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11 আছে ঘাট প্লেসে ঢাকা থেকে যাওয়ার উদ্দেশ্যে। রোটেশন না থাকার কারণে দুটি করে নৌযান চলাচল করে, মাঝে মধ্যে স্পেশাল হিসেবে একটি নৌযান থাকে, তা বৃহস্পতিবার আর শুক্রবার হয়তো থাকে, কিন্তু এছাড়া দুটি করে নৌযান চলাচল করে। যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা তো প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন এবং চাঁদপুর থেকে সেম প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। এবং যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল 7টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 10, 8টা বাজে গ্রিন লাইন আপাতত বন্ধ আছে, কিন্তু 8টা বাজে আপনার কার্নিভাল ক্রুজ যায় পোস্তগোলা ফেরিঘাট থেকে এবং 9টা বাজে কর্ণফুলী 14, দুপুর 2টা বাজে আলো আলী 9, আলো আলী 4 বা সুরভি 8, তিনটি নৌযানের ভিতরে একটি নৌযান ছেড়ে যাবে। এবং বিকাল 4টা বাজে সম্পদ বা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন এবং রাত্রে 10টা বাজে রাজারহাট বা কর্ণফুলী সিরিজের একটি নৌযান পেয়ে যাবেন। এছাড়া মনপুরা হাতে যে নৌযানটা ছেড়ে যায় ওটা আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল 8টা 30 মিনিটে কর্ণফুলী সম্পদ বা যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। 8টা বা 9টা বাজে পেয়ে যাবেন বা 9টা বা 8টা 45-এ পেয়ে যাবেন রাজারহাট বা কর্ণফুলী 11 বা কর্ণফুলী যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন আর কি। তারপর দুপুর 2টা বাজে দোয়েল পাখি 10 আসে, দুপুর আড়াইটা বাজে গ্রিন লাইন আপাতত বন্ধ আছে, 3টা বাজে ছেড়ে আসে কর্ণফুলী 14। তারপরে আপনার বিকালবেলা বা সন্ধ্যার সময় আপনার মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো ঘাটে এবং রাত 10টা বাজে পেয়ে যাবেন কার্নিভাল ক্রুজ এবং 10টা 20-এ ছেড়ে আসে আলো আলী 9 বা 4 বা সুরভি যে কোনো একটি নৌযান ছেড়ে আসবে ইলিশা থেকে। এভাবে নৌযানগুলো চলাচল করে। আর এদিকে আমি এখন বর্তমানে আছি পটুয়াখালী ঘাটে, যেখান থেকে আজকে পটুয়াখালী নৌযান ছেড়ে যাবে। কাজল 7কে দেখা যাচ্ছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে, একটি নৌযানে ছেড়ে যাবে। আর আজকে পূবালী 12 ঢাকা থেকে বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন কাজল 7 ঘাট প্লেসে আসে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি live আপডেট। আমাদের প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।